পেঁয়াজ কিনে নেই, পেঁয়াজ কিনলেই পকেটে পাঁচ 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 হাজার দশ হাজার নাই বেড়ায়, তো পেঁয়াজ কিনে কি করবো?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা কিন্তু রয়েছি পেঁয়াজের পাইকারি মার্কেটে। আমরা কিন্তু সরাসরি যারা এখানকার কৃষক রয়েছে, যারা ব্যাপারী রয়েছে, একটু তাদের সাথে কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দেবো। অবশ্যই ভিডিওটি শেয়ার দেবেন। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু একটু যারা ক্রেতা রয়েছে একটু তাদের সাথে কথা বলবো। আমাদের সাথে রয়েছে কে, শাহিন ভাই নাকি?
হ্যাঁ, আমি শাহিন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, কেমন আছেন ভাই? পেঁয়াজ কিনছেন আজকে?
পেঁয়াজ কিনে নেই, পেঁয়াজ কিনলেই পকেটে পাঁচ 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 হাজার দশ হাজার নাই বেড়ায়, তো পেঁয়াজ কিনে কি করবো?
পেঁয়াজের বাজার মানে রাতারাতি পরিবর্তন হচ্ছে দাদা,
পেঁয়াজ মুকামে আটে চল্লিশ, মুকামে পঁয়ত্রিশ ছত্রিশ।
হাটের চেয়ে মুকামে দাম কম।
হ্যাঁ, মুকামের দাম কম।
এতে আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন এবং যারা কৃষক রয়েছে তারা তো মনে হয় চরম বিপাকের মধ্যে আছেন।
হ্যাঁ, বিপদে আছে সব, লসের শেষ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজগুলো রয়েছে, এগুলো কিন্তু আহ হাটে এসেছে অনেকক্ষণ আগেই, তেমন দাম হচ্ছে না বলে কৃষক যে রয়েছে সে বিক্রি করে নাই। আর আমরা কিন্তু রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী একটি হাট বলে চলে, তো সব মিলে পুষ্পপাড়া হাটে। এই হাটটি কিন্তু আপনার হালি পেঁয়াজের জন্য বিখ্যাত। এই হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে হালি পেঁয়াজ ওঠে। তো দাদা, এই যে বাজার যে কমে যাচ্ছে, এটার কারণ কি আসলে বুঝতেছেন?
এই যে দেশে আবাদ বেশি, এই যে আলি মুড়ি কেনা পেঁয়াজ সারা দেশে হয়, এই জন্যই বাজারটা কম।
আচ্ছা, তার মানে এখন মার্কেটে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ রয়েছে, সেজন্য আর কি বাজারটা কমতে রয়েছে না?
হ্যাঁ, পেঁয়াজ আছে, হ্যাঁ, বাজার লাগবে দুই মন আছে চার মন, ওই জন্যই বাজারটা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এলজি পেঁয়াজ কি মার্কেটে আছে এখন?
এলসি পেঁয়াজ ঢাকায় আছে, এই দিকটা আর নাই, ঢাকা আছে।
ঢাকাতে আছে।
হ্যাঁ
এলজি পেঁয়াজের দামও নাকি বেশি। এই এই আপনার মুড়ি কাটা পেঁয়াজ, দেশি যে পেঁয়াজটা রয়েছে, এটা যদি মার্কেটে পঁয়তাল্লিশ করে যায়, ওটার বাজার নাকি পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, পঞ্চাশ যায়। হ্যাঁ হ্যাঁ, ওইটা দেশের চা আপনারা ইন্ডিয়ান পেঁয়াজের দাম বেশি বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা। আজকে কত করে বাজার দর রয়েছে জানেন?
আজকে এনে বাজার গেল চোদ্দ থেকে ষোলোশো পরিমাণ।
চোদ্দ থেকে ষোলো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, ব্যাপারী ভাই যেমনটি জানিয়েছেন, আজকে কিন্তু প্রতিমন পেঁয়াজ বেচা কেনা হয়েছে চোদ্দশো থেকে শুরু করে ষোলোশো টাকা কিন্তু প্রতিমন পেঁয়াজের বাজার দর রয়েছে।
আমাকে ছাড়িয়ে দেয়।
আমরা কিন্তু সরাসরি রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে সবার আগে আপনি কৃষি পণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর সম্পর্কে জানতে পারবেন। যারা আমাদের ভিডিওটি এখনো লাইক দেননি, লাইক দিবেন। তো দর্শক বন্ধুরা, এই যে যারা কৃষক রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন যে পেঁয়াজের বাজার কম থাকার কারণ এলচি পেঁয়াজ এবং চাহিদা খুবই কম হচ্ছে, সেজন্য আর কি পেঁয়াজের দাম তারা পাচ্ছে না।
বিক্রি হয়ে গেল পনেরো টাকা।
এবছর কিন্তু উৎপাদন খরচও বেশি হয়েছে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।